নমস্কার, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ একটি ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা আসুন, আমার সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। তো আজকে সুন্দর একটি নিরামিষ ভেজ রেসিপির রান্না নিয়ে এসেছি আপনাদের সামনে।
लाजवाब, बहुत बढ़िया।
এনেছি আমি কাঁচকলার কোপ্তা। কোপ্তা তো অনেক কিছু দিয়েই খাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, পেঁপের, লাউয়ের সব কিছুই হয়, ভালো লাগে খেতে। কিন্তু আজকে আমি যেখানে এটা করব কাঁচা কলার কোপ্তা। আমি এখানে 3টে কাঁচা কলা নিয়েছি, বড় ফ্রেশ কাঁচা কলা, একটা বড় সাইজের আলু নিয়ে এখানে ভালো করে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব, নিয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেব। একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা দিয়ে একটু মশলাটা করে নেব। তারপর কাঁচা কলা আলু যে সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এখানে দেব একটা কাঁচা লঙ্কা, অল্প কালো জিরে, আর সামান্য একটু হলুদ দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ কি 1.5 চামচ পরিমাণ দেব বেসন। দিয়ে এটাকে ভালো করে আমি আরেকটু মেখে নেব। মেখে এখানে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে 2 চামচ পরিমাণ দেব সর্ষের তেল। দিয়ে তেলটাকে গরম হতে দিয়ে আমি এখানে মেখে রাখা কাঁচা কলা যে ডোটা আছে সেখান থেকে আমি কোপ্তার আকারে শেপ দিয়ে গড়ে নেব। এখানে আমি সিলিন্ডার শেপের করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিয়ে দিতে পারেন। তো এইভাবে আমি গড়ে তৈরি করে নেব। তারপর তেলটা গরম হওয়ার পর আমি ফ্রাই প্যানে কোপ্তাগুলোকে একে একে ছেড়ে দেব। আর এখানে আমি করব কি, এটা এইভাবেও ভাজা যায়, কিন্তু আমি এখানে 2 টেবিল স্পুন দিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে একটু সামান্য জল দিয়ে একটু কোট করে নেব। এইভাবে করলে কি হয়, সুন্দর বাইরেরটা যেটা আউট লুকসটা থাকে সেটা খুব সুন্দর একটা ক্রাঞ্চি ভাব চলে আসে, আর দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো হয়। তো কোপ্তাগুলো ওখানে আমি চুবিয়ে তারপর তেলে ছেড়ে দেব। দিয়ে এইভাবে একটা একটা করে সম্পূর্ণ দিয়ে আমি সুন্দর করে এপিট ওপিট লাল করে আস্তে আস্তে ভেজে আমি তুলে নেব।
কাঁচা কোপ্তাগুলো দিয়ে সঙ্গে সঙ্গেই নাড়া যাবে না, কেন একটা দিক যখন একটু লাল হবে বা ফ্রাই হয়ে যাবে তখনই আমি ওপর সাইডটা উল্টে দেব। তো এইভাবে ভেজে আমি সব কোপ্তাগুলো কি করব, একটা প্লেটে তুলে নেব। হ্যাঁ, একটু ভেজে এই কোপ্তাগুলো আপনারা, আমি তো এটা কারি করব, কিন্তু এইভাবে ভেজেও আপনারা যদি চান তাহলে শুধু খাওয়া যেতে পারে। এটা আপনি স্ন্যাক্স হিসাবে, ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, ভালো লাগে। তো আমি এটা যেহেতু কারি করব তাই এইভাবে ভালো করে ভেজে আমি এটা তুলে নেব। আর আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, আর আমি আরেকটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করব। এখানে দেব 1 চামচ দই, আর দইয়ের মধ্যে দেব হাফ টিস্পুন হচ্ছে জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব হাফ টিস্পুন, আর দেব নুন সামান্য পরিমাণ। দিয়ে সুন্দর করে সামান্য একটু জল দিয়ে আমি এই গুঁড়ো মশলাটাকে তৈরি করে নেব। এইভাবে যদি গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে গুলে রাখা যায় তাহলে এটা বাটা মশলার মতোই স্বাদ দেয় এবং কালারটাও এতে খুব সুন্দর করে হয়ে ওঠে। তো এইভাবে আমি মশলাটাকে এখন ভালো করে একটু মিশিয়ে আমি এটা রেখে দেব। এখন আমি এটা তারপর কারিতে ইউজ করব। তারপর আমি যেই কোপ্তাগুলো কড়াইতে ভেজেছিলাম ওখানে আরও 1 চামচ তেল দিয়ে কি করব, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন জিরে দিয়ে আর সামান্য একটু হিং, 2-3 সেকেন্ড একটু নাড়ব। যখন এটা একটু ভাজার ফোড়নের গন্ধটা বেরিয়ে যাবে তখন আমি টমেটোর পেস্ট এখানে দিয়ে দেব। দিয়ে এটাকেও একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। করে যখন টমেটোর এবং আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি কি করব, যে শুকনো গুঁড়ো মশলাটা জলে একটু মিশিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেব।
দিয়ে এখন আমি এই মশলাটাকে বেশ খানিকক্ষণ নাড়ব। নেড়ে এখানে দেব সামান্য একটু নুন, যেহেতু আমার কাঁচা কলার কোপ্তার মধ্যে নুন দেওয়া আছে, এখানে খুব বেশি দেব না, সামান্য একটু নুন দেব। দিয়ে এটাকে এখন আবার ভালো করে একটু নাড়ব। ততক্ষণ পর্যন্ত আমি এটা কষবো যতক্ষণ মশলাটার থেকে তেলটা ছেড়ে না উপরে চলে আসে। তো তারপরে আমি কি করব, যখন মশলাটা সম্পূর্ণরূপে এইভাবে কষানো হয়ে যাবে তখন আমি প্রায় 1 থেকে 1.5 বাটি পরিমাণ একটু জল গরম করে এখানে দিয়ে দেব। কেন এটা কোপ্তা, তাই এখানে বেশি গ্রেভি রাখা যাবে না। আপনারা চাইলে রাখতে পারেন, কিন্তু আমি রাখবো না এখানে ইয়েটা গ্রেভিটা জল বেশি রাখবো না। তো ওই জলটা দিয়ে দিব, জলটা দিয়ে আরও একটু ফুটতে দিব। দিয়ে আমি এখানে কি করব, কোপ্তাগুলো এখন ছেড়ে দেব। দিয়ে দেব হাফ টিস্পুন চিনি, 1 চামচ পরিমাণ দেব আমি হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর দেব 1 চামচ ঘি, আর দেব কসুরি মেথি ড্রাই রোস্ট করে রাখা অল্প একটু এখানে হাতে ঘষে আমি দিয়ে দেব। দিয়ে সব কিছু এখন একটু সুন্দর করে ভালো করে নাড়বো। দেব একটা গোটা লাল কাঁচা মরিচ, দিয়ে সুন্দর করে নাড়বো, নেড়ে ব্যাস গ্যাস বন্ধ করে 5 মিনিট ঢেকে রাখবো। তারপর আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এখন এটা সার্ভ করার জন্য পুরোদমে রেডি হয়ে গেছে।
लाजवाब, बहुत बढ़िया हुआ है।
তো এটা আপনারা রুটি, লুচি, ফ্রাইড রাইস সবের সঙ্গেই খেতে পারবেন, ভালো লাগবে। তো দেখলেন তো বন্ধুরা কি সুন্দর সবজিটা, ভেজ কারি, আমার ভেজ কোপ্তা, কাঁচা কলার ভেজ কোপ্তা হয়ে গেল। তো আজ আসছি, আমি আবার আসব আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।